মহেশতলা জিনজিরাপুল ব্যায়াম সমিতির ৭৭তম বর্ষের কালী পূজার কি ভাবনা এবছরে?
নয় নয় করে আমাদের এই জিঞ্জিরাবাজার ব্যায়াম সমিতি ক্লাবের পক্ষ থেকে শ্যামা পূজা ৫৭তম বর্ষ পদার্পণ করলো। ৫৭তম বর্ষ পদার্পণ করাতে আমাদের কিন্তু ঝড়ঝাপটার মধ্যে দিয়ে আজকে এই জায়গাটা এসে আমরা দাঁড়িয়েছি। এই পুজো যে হচ্ছে আমাদের, এই পুজোর পুরোটাই কিন্তু যা ডেকোরেশন, যা চিন্তা ভাবনা, যা কিছু পরিকল্পনা, পুরোটাই কিন্তু আমাদের এই ক্লাবের ছেলেরাই করছে বা আমাদের এই ক্লাবের দাদারা আশেপাশে যারা রয়েছে তারাই পুরো পুজোটা পরিচালনা করছে। এমনকি পুরো ইনফ্রাস্ট্রাকচারটা শুরু থেকে শেষ অবধি এনারাই আছেন। আলাদা করে কোনো বাইরে থেকে কোনো হায়ার করে আনা হয় না শিল্পী, টোটালটাই এনারা করছেন। আমাদের যারা আমরা হিন্দু আছি, আমাদের হিন্দুদের মধ্যে দ্বিতীয় বৃহত্তম পুজো হচ্ছে শ্যামা পূজা। আর বাচ্চা কাচ্চা বা কচি কাচাদের কাছে কিন্তু এটাই হচ্ছে তাদের কাছে সেরা পুজো। যেহেতু বাজি ফাটানো হয়, আলো রোশনাই থাকে, তাদের কাছে এটাই কিন্তু সেরা পুজো। পুজো হচ্ছে আমাদের আনুষঙ্গিক আশেপাশে যত মানুষ আছে তারা সকলেই হেল্প করছে, সাহায্য করছে। আজকে তাদের এই সাহায্যের জন্যই কিন্তু আজকে এই জায়গাটায় আমরা দাঁড়াতে পেরেছি। আমরা আশাবাদী ছিলাম যে আজকে এবারে আমাদের যে থিম করা হয়েছে বা এবারে আমাদের যে পরিকল্পনা করা হয়েছে, এটা মহেশতলাতে সাড়া ফেলবে আশা করা যায়। জানি না আগামী দিন কী হবে, চেষ্টা করে যাব আমরা সকলে, বা আমরা দাদারা আমার সাথে আছে, বা দাদারা তো পুজোটাকে পুরো আগাগোড়া করেই এসছে নিজেদের পয়সা। এখানে ক টাকা চাঁদা ওঠে, আমাদের যা এলাকা আছে এখানে কিন্তু চাঁদা খুব কম পয়সা ওঠে। টোটাল সব নিজেরা পয়সা খরচা করে করে কিন্তু সব পুজোর কালেকশন করে, পুরো পুজোটাকে পরিচালনা করে। ফেলার কথা যদি বলেন, সাড়া তো আমরা বিগত ৫৬ বছর ফেলে এসেছি, এবছর আরও বিশাল বড় সাড়া ফেলবো। আর আমরা আশাবাদী এইটুকুই যে আমরা হয়তো এবারে কোনো কিছু প্রাইজ পেলেও পেতে পারি। মানে সাড়া পড়ে এসেছে, আগামী দিন পড়ে, মানে পড়েছে, পড়বে, আর আগামী দিনও পড়বে। আমি কৃষ্ণেন্দু নস্কর।
আমরা বিগত ৫৭ বছর ধরে এই পুজোটা করে আসছি এবং ক্লাবের সমস্ত মণ্ডপসজ্জা থেকে সব কাজটাই আমরা নিজেরা করি। হ্যাঁ, এখানে লাইট লাগানো বলুন, প্যান্ডেল তৈরি বলুন, হ্যাঁ, আমাদের ক্লাবের মেম্বারদের নিয়ে আমরা সবাই করি।
মানুষের কাছে আমরা যে থিমটা তুলে ধরতে চলেছি সেই থিমের নাম হচ্ছে ত্রিনয়নী শক্তিধারা। কারণ আমরা সামনে একটা চোখের মডেল করেছি, দেখতে থাকবেন দর্শকদের সামনে, এটাই মেন আকর্ষণ করে তুলেছি। প্রতি বছর মানুষের যে সাড়াটা পাই, মানুষের উদ্দেশ্যেই আমাদের এই কাজ করার মেন উদ্দেশ্য। আর সেই সফলতা পাই বলেই কিন্তু আমরা আজকে এই বয়সে এখনও পর্যন্ত এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। এবং কতটা সাড়া ফেলবো, কতটা কাজ করতে পারবো, সম্পূর্ণ মানুষের কাছ থেকে আমরা রায় নিয়ে তার উপলব্ধি করতে পারবো। এটা বাঁশ, দড়ি, পেরেক, র মেটেরিয়ালস যেগুলো লাগে, কাপড়, বাটাম, এই সমস্ত জিনিসগুলো দিয়ে তৈরি করেছি। গোপাল মণ্ডল।